আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় দর্শকবৃন্দুরা? আজকে আবারও আপনাদের সাথে হাজির হলাম নতুন একটি কন্টেন্ট নিয়ে বা ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আজ আমি আশা করছি আপনি আমার এই পুরো ভিডিওর সাথে আপনারা সবাই থাকবেন, আমিও থাকবো ইনশাআল্লাহ। আজকে যে বিষয় নিয়ে আমরা কথা বলবো, আমি আপনাদেরকে শোনাবো, সেটা হচ্ছে বিসমিল্লাহ বা বিসমিল্লাহ রহমান রহিম। এটা আমাদেরকে বলা উচিত কেন, এটা বললে কি হবে, এটা কেন আমরা ভুলে যাই কাজ করার সময়, এই বিষয় এক্সেট্রা আমরা আজকে আলাপ আলোচনা করব। আমি বলবো আপনারা শুনবেন এই আর, এবং আপনাদের কোনো ব্যক্তিগত কথা থাকলে, আমার কথায় কোনো ভুল পাইলে প্লিজ আমার এই Comment বক্সে লিখে দেবেন। তো আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, ইন্টারেস্টিং হতে যাচ্ছে, প্লিজ সবাই আমার সাথে থাকুন। আর আরেকটি বিষয়, ভিডিও শুরু করার আগে আরেকটা বিষয় বলে ফেলি, যারা ইতিমধ্যে আমার YouTube চ্যানেলটাকে Sejayanul 30 Official YouTube চ্যানেলটাকে যারা Subscribe করেছেন তাদেরকে জানাই অগ্রিম বা ধন্যবাদ, স্বাগত। এবং যারা এখনো আমার YouTube চ্যানেলটাকে Subscribe করেননি তারা প্লিজ আমার YouTube চ্যানেলটাকে প্লিজ Subscribe করে দিন, কারণ আমি কন্টেন্টগুলো বানাই খুব রুচিশীলভাবে, যেন আপনাদের কাজে লাগতে পারে। এখানে কোনো রাজনীতি বা আপনার হচ্ছে কোনো অশ্লীল কথা বলা হয় না, এটা আমি 100% আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি। আমি এমন কিছু কন্টেন্ট আপনাদের সাথে উপস্থাপন করতে চাই যেন আপনারা যেন শুনে শিখতে পারেন, জানতে পারেন ইত্যাদি, বা আপনাদের জীবনে সেটা প্রয়োগ করতে পারেন। সেই বিষয় নিয়ে আমি এই কন্টেন্টগুলো বানাই, আপনাদের চিন্তা, আপনাদের মাথায় চিন্তা, মানে আমার মাথায় চিন্তা রেখে এই ভিডিওগুলো বানাই। এবং যারা আমার ফেসবুক থেকে যারা আমার ভিডিওগুলো দেখছেন, প্লিজ ফলো দিন, Comment করে জানান কেমন লেগেছে, এবং আপনাদের বন্ধুদের সাথে আমার এই কন্টেন্টগুলো বা এই ভিডিওটা Share করুন, তারাও যেন জানতে পারে, তারাও যেন উপকৃত হতে পারে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ওকে বন্ধুরা, এই বিসমিল্লাহ রহমান রহিম বা বিসমিল্লাহ এটা কেন বলবো, এটা বললে আমাদের এটা বললে আমাদের কি লাভ, এটা আমাদের প্রত্যেকটা কাজে কেন আমরা এইসব বিষয়ে বিসমিল্লাহ বলে শুরু করব, এটার গুরুত্ব কি আপনারা বলতে চান? যারা জানেন তারা অবশ্যই কমেন্টে জানান, যারা জানেন না তারা আমার পুরো ভিডিওটা দেখে Comment করেন কেমন লেগেছে। বিসমিল্লাহ রহমান রহিম এটা এমন একটা শব্দ বা এমন একটি বাক্য ইত্যাদি বা এমন একটি আয়াত বা এমন একটি লাইন যেটাই বলুন না কেন, এর বেনিফিটসগুলো অনেক অনেক গুরুত্বপূর্ণ, যা আমাদের প্রত্যেকটা কাজে বলা উচিত। এই বিসমিল্লাহ রহমান রহিম, যার অর্থ হলো পরম করুণ অসীম দয়ালু আমাদের আল্লাহ। হ্যাঁ, সো এই বিসমিল্লাহ বলার কারণে আপনি আল্লাহ তাআলার প্রশংসা করছেন একদিকে, দ্বিতীয়ত আপনি বিসমিল্লাহ বলে কাজ শুরু করলেন, সে কাজটা অবশ্যই আপনার কামিয়াবি পাইবে। আর বিসমিল্লাহ রহমান রহিম এটা একটা আরবি শব্দ বা আরবি শব্দ দ্বারা বাক্য গঠন করেছে, কোরআনের একটি আয়াত। সো এই একটা হরফ পড়লে 10 গুণ নেকি বা 10 গুণ সওয়াব পাওয়া যায়। তেমনি এই বিসমিল্লাহ রহমান রহিম পুরোটা বাক্যে কতগুলো হরফ আছে সেই অনুযায়ী যদি আপনি নেকি পেয়ে যান বা আপনার আমল নামায় যদি নেকি লেখা হয়ে যায় তাহলে কেমন হয়, ভালো না? এই হলো বিষয়। কেন আমরা প্রত্যেকটা কাজে বিসমিল্লাহ রহমান রহিম, এরপর বিসমিল্লাহ রহমান রহিম পড়ার পর আপনার কাজ শেষে আলহামদুলিল্লাহ পড়বো, এইসব কারণে। কারণ আমাদের একদিকে আল্লাহ তাআলার আনুগত্য স্বীকার করছি, দ্বিতীয়ত আমাদের যে আমলনামা আছে সে আমলনামাতেও আমাদের নেকিতে ভরে যাচ্ছে, এবং আমার যে কাজটা, এই কাজটা আমার আল্লাহ রহমতে, আল্লাহ নাম নিয়ে যদি শুরু করছেন, হ্যাঁ, এই নাম দিয়ে শুরু করার কারণে আল্লাহ তাআলা আপনার যে কাজটা আপনি 2 মাসে বা 1 বছরে শেষ করতেন তা একদিনে বা এক সপ্তাহের ভিতরেই আল্লাহ তাআলার এই রহমতে হয়ে যায়। এবং যারা বিসমিল্লাহ রহমান বলতে ভুলে যায় বা বিসমিল্লাহ বলেই না, না বলে কাজ শুরু করে, তাদের দেখবেন কাজ কিন্তু 2 মাস কেন 1 বছর 2 বছরও লেগে যায়। আপনি এটা একটু পরীক্ষা করে দেখবেন। আমি পরীক্ষা করে দেখছি, আমি আমার জীবনে লাইফে অনেক বেনিফিটস পাইছি। আমি যখন বিসমিল্লাহ বলছি, বিসমিল্লাহ বলে কোনো কাজ করছি, বিসমিল্লাহ বলে কিছু খাইছি, বিসমিল্লাহ বলে যে কোনো কাজ করেছি, সেটা হঠাৎ তো হয়ে যায়। কিন্তু বিসমিল্লাহ ছাড়া আমি যদি কোনো কাজ করি সেটা দেখি তাৎক্ষণিকভাবে হয় না, এবং ওই কাজটি কি বলছে ওই কাজটা আমি বুঝতেও পারি না। এই জন্য আপনাদেরকে বলছি যে প্রত্যেকটা কাজে প্রত্যেকটা সময় বিসমিল্লাহ বলুন, যে কোনো কাজ করুন বা যে কোনো হাঁটাহাঁটি করুন বা পড়ুন, পড়াশোনা করুন, তাতে বিসমিল্লাহ বলে শুরু করুন। বিসমিল্লাহর একটা বেনিফিটস, মানে এটা একটা এই অন্যরকম আপনাদের সাথে যেটা বলছি। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে কাজটি বিসমিল্লাহ দ্বারা শুরু হলো, ভালো করে শুনবেন, যে কাজটি বিসমিল্লাহ দিয়ে শুরু হলো সেই কাজটি অবশ্যই অবশ্যই কামিয়াবি পাবে, এবং যে কাজটি বিসমিল্লাহ দ্বারা শুরু হলো না সে বরকত শূন্য হয়ে থাকলো। দেখেন কত বড় একটি কথা, এটা একটি মানে মারাত্মক একটি কথা যে বিসমিল্লাহ পড়লো যে তার কাজটি সফলতা পাইল, এবং যে বিসমিল্লাহ পড়লো না তার কাজটি বরকত শূন্য হয়ে পড়লো।
এটা কিন্তু নবীর কথা, তার মানে কোনো সন্দেহ নেই, এটা 100% সত্য। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমার প্রিয় ভাইরা বা বোনেরা আছেন যারা আমার ভিডিও দেখছেন, আপনাদেরকে আমি একটা রিকোয়েস্ট করবো, আপনারা যে কোনো কাজ করেন, আপনি ধরেন পড়াশোনা করছেন, বিসমিল্লাহ রহমানির রহিম পড়ুন, তিনবার আপনার হচ্ছে অবিজিত নির্মা পড়ুন, তারপরে পড়া শুরু করুন। দেন পড়া আপনার যেটা আপনি 1 ঘন্টায় পড়তেন সেটা আপনার 20 মিনিটে পড়া শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, যেমন ধরুন তারপরে হচ্ছে আপনি বাইরে যাচ্ছেন, বিসমিল্লাহ বলে বাম পা দিয়ে বাইরে যান, বিসমিল্লাহ বলে আপনি খাইতে শুরু করলেন, বিসমিল্লাহ বলে শুয়ে পড়ুন, বিসমিল্লাহ বলে আপনি ধরেন হাঁটতেছেন, বিসমিল্লাহ পড়ুন, শুরু করুন। শুরু কাজটা আপনি শেষ করুন, শুরু জিনিসটা শুরু করুন হচ্ছে বিসমিল্লাহ বলে শুরু বলুন, আর বিসমিল্লাহ বলে আলহামদুলিল্লাহ বলে শেষ করুন। যেমন খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়ার আগে বিসমিল্লাহ রহমান বলে খাওয়া দাওয়া শুরু করলেন, এবং খাওয়া দাওয়া শেষ করার পরেই আলহামদুলিল্লাহ বলে শেষ করলেন। মানে আপনার খাওয়া থেকে, খাবার শুরু থেকে খাওয়া শেষ পর্যন্ত সব কিন্তু আল্লাহর মানে আনুগত্যের ভিতরেই কিন্তু শুরু হলো, এবং আপনার কোনো প্রকার কোনো মানে সমস্যা সৃষ্টি হবে না, কারণ আপনি আল্লাহর নাম জপেছেন। এর জন্য আল্লাহ তাআলা আপনার দায়িত্ব নিল যে সে যেন কোনো প্রকার কোনো বিদেশি বা আপনার হচ্ছে কি বলে কোনো প্রকার সমস্যা যেন না পড়ে। কারণ আপনি মাছ দিয়ে ভাত খাচ্ছেন, মাছের কাঁটা আপনার অনেক সময় দেখবেন আমাদের গলায় বাজে, বাজে কিন্তু বাজে, আপনাদেরও কিন্তু বাজে, আমাদেরও বাজে। সো সেই জন্য আমি বলছি যে বিসমিল্লাহ যদি পড়েন কিন্তু গলায় কিন্তু কাঁটা বাজবে না। যদি বাজেও আপনি ভাত যদি খান, পানি খান, মানে ঢুকে যায় ভিতরে ওই কাঁটাটা, কিন্তু যখন বিসমিল্লাহ পড়বেন না তখন কিন্তু কাঁটা কিন্তু লেগে যায়, ব্যথা হয়, গলাতে রক্ত বাড়ায়, অনেক সময় দেখা যায় বমি হয়। তো এই জন্য বলতেছি যে প্লিজ আপনার সবাই বিসমিল্লাহ বলে শুরু করুন, বিসমিল্লাহ বলে সব কাজ শুরু করুন, দেখবেন আপনি এটার বেনিফিটসটা পাইবেন, পাইবেন, পাইবেন। কারণ যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আমরা আগেই বলেছি যে বিসমিল্লাহ রহমান রহিম পড়ে শুরু করুন, বরকত পাবেন। আর বিসমিল্লাহ ছাড়া পড়বেন সে কোনো কাজে কোনো বরকতই নাই, নাই, নাই। সো আমি অনেক কথা বলে ফেলেছি এ পর্যন্ত। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকে বা কোনো মানে আমাদের কাছে খারাপ লেগে থাকে, তাহলে অবশ্যই আমাকে মাফ করে দেবেন। এবং আপনার কাছে আমি আরেকটা রিকোয়েস্ট করব, প্লিজ বিসমিল্লাহ বলুন, আল্লাহ রসুলের প্রতি তরিকা অনুযায়ী চলুন, নবী রসুলের প্রতি চলুন। আল্লাহ কি বলেছে, নবীজি কি আমাদেরকে আদেশ বা নিষেধ করেছে, সেটার উপর আমল করুন। দেখেন আপনার জীবনটাই সুন্দর হবে। জীবনটা আপনার এক একটা মুহূর্ত এত সুন্দর, এত রহমতময় হবে, আপনি যা ভাবতে পারবেন না। আমি কিন্তু কোনো মাদ্রাসা স্টুডেন্ট না, আমি কোনো আলেম না, আমি কোনো হাফেজ না, আমি একজন জেনারেল লাইনের একটু স্টুডেন্ট। আমি পড়াশোনা করছি বগুড়া আইআইটি পলিটেকনিক ইনস্টিটিউটে। আমি এখানে কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজির উপর ডিপ্লোমা করতেছি। সো দেখেন, আমি কিন্তু এই জেনারেল লাইনে পড়া শিখেও মুখে দাঁড়িয়ে রেখেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মা বাবার আদেশ অনুযায়ী চলি, চলার যত চেষ্টা করি এবং নবী রাসূলের যা হাদিস কোরআন রয়েছে তা অল্প অল্প করে পড়তেছি, জ্ঞান অর্জন করতেছি ইত্যাদি। আমার জীবনটা কিন্তু খুবই সুন্দর যাচ্ছে আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি যদি বের হয় রাস্তায়, মানুষ আমাকে সালাম দিচ্ছে, আমার কাছে শরম লাগে, বাট আমার কাছে একসময় ভালো লাগে যে আমার মতো যত যুবকরা রয়েছে, আমার মতো যারা ছেলেপেলে রয়েছে, তারা দেখো কত সুন্দর, মুখে কোনো দাড়ি নাই বা নামাজের তেমন অত গুরুত্ব নেই, ঘুরে বেড়াচ্ছে, কিন্তু মানুষ তাকে সালামও দিচ্ছে না, আবার তাকে অতটাও স্নেহ মমতা করছে না। কিন্তু আমাদের মতো যারা স্টুডেন্ট বা আমাদের মতো যারা ছেলেপেলেরা রয়েছে, যারা নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা আল্লাহ তাআলার বাণী অনুযায়ী মানে জীবন গড়া, মানে ইসলামের জীবন গড়া, এটাই সত্য। হ্যাঁ, এটা ওয়েস্টার্ন কালচার, কিন্তু এটা সত্য না। আমার যেহেতু আমার মুসলমান, আমাদের কিন্তু অবশ্যই মুসলমানের যে কথা বা যে বাণী বা যে বলেন যা কাজ আছে ইসলামে, সেটা কিন্তু আমরা মেনে চলাই আমাদের উচিত, কিন্তু আমরা তা মানি না, আমরা তা শুনি না। এটা বড় একটা জঘন্যতম একটি কাজ। আপনাদেরকে আমি একটা রিকোয়েস্ট করবো, আপনাদের জীবন যদি আপনি ধরেন হোপলেস, আত্মবিশ্বাসহীন, আপনার জীবনে কোনো শান্তি নাই, বাসাতেও শান্তি নাই, বাইরেও শান্তি নাই, চিন্তা নাই, আপনি এইভাবে চলে আসেন আস্তে আস্তে। প্রথমে আপনি নামাজ পড়া শুরু করেন, এক সপ্তাহ ভালোভাবে উজু করার শক্ত করেন, তারপরে হচ্ছে কোরআন শরীফ তেলাওয়াত করেন। কোরআন শরীফ যারা পারেন না তারা মসজিদের মুয়াজ্জিম আছে, ইমাম সাহেব আছে, তার কাছে যে শিখুন, তারা শিখাবে, আপনাকে কিন্তু অসম্মান করবে না, আপনাকে শিখাবে। তারপরে হচ্ছে আলেম ওলাদের সাথে থাকুন, তারপর কোরআন হাদিস একটু একটু পড়ুন। দেখেন আপনার জীবনটা এক বছরের ভিতরে, কি বলছি, আপনি যদি ইসলামের সাথে ইসলাম প্রত্যেকটা কাজ করেন, আপনার বেশি সময় লাগবে না, অল্প সময়তে আপনার জীবনটাই পরিবর্তন হয়ে যাবে। তো আপনাদেরকে বলবো, প্লিজ প্লিজ, যাদের মন মেজাজ অত্যন্ত খারাপ, জীবনে অশান্তি লেগে আছে, তারা এই পথে চলে আসুন, আপনার শান্তি পাবেন, শান্তি পাবেন, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতেছি।
অনেক কথা হয়ে গেল আপনাদের সাথে। আপনারা প্লিজ কেউ কিছু মাইন্ড করবেন না। আপনাদেরকে আমি সবসময় মানে আমি যত আমার আল্লাহ রহমতে যতদিন আমি ইউটিউবিং করতেছি বা YouTube এ আমার ভিডিও ছাড়তেছি বা ফেসবুকে যারা আমার ভিডিও দেখছেন, আমি ইনশাল্লাহ আপনাদের কথা বলতেছি যে ইনশাল্লাহ আপনাদেরকে আমি এই দিকে আনুগত্য করার জন্য অনুপ্রেরণা জানাবো যে আপনার ইসলামের দিকে আসুন, ইসলামের প্রত্যেকটা কাজ করুন, ইসলামের প্রত্যেকটা কাজের সাথে থাকুন, লেগে থাকুন। আপনি তাবলিগও করতে পারেন, সমস্যা নেই, তাবলিগের লোকের সাথে ঘুরতে পারেন, তারাও আপনাকে ভালো শিখাবে। আপনাকে ধরেন নামাজ পারেন, নামাজ শিখাবে, আপনি কীভাবে উজু করতে হয় উজু করে শিখাবে ইত্যাদি এই বিষয়ে আপনাদেরকে শেখানো হবে। সো আর কথা না বাড়িয়ে এখানে ভিডিও শেষ করছি। দেখা হবে পরবর্তী একটি নতুন টিউটোরিয়াল বা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনাদের সকলকে জানাই অগ্রিম শুভেচ্ছা। এবং লাস্ট আরেকবার বলছি, যারা আমার YouTube চ্যানেলটাকে Subscribe করেননি প্লিজ Subscribe করুন, এবং যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখছেন প্লিজ ফলো বাটনে ফলো করুন, আপনাদের বন্ধুদের সাথে Share করুন। কারণ আপনি যদি একটা বন্ধুকে Share করেন, সে আরেকটা বন্ধুকে, এইভাবে করতে করতে যত পার্সন আছে সকলের কাছে আমার ভিডিওগুলো যাবে।